আজকে রান্না করব রুই মাছের দো পেঁয়াজা আর করোলা ভাজি। সবসময় কিন্তু হচ্ছে যে অল্প কিছু রান্না বান্না করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বেশি কিছু করব না, আর রান্নার যে করব, পেঁয়াজের যে দাম, আজকে একটু দো পেঁয়াজা করব। ও ইচ্ছে হচ্ছিল অনেক যে অনেক পেঁয়াজ দিয়ে একটু দো পেঁয়াজা করব, কিন্তু কিছু করার নেই, পেঁয়াজের যে দাম, ও তো পেঁয়াজ দিয়ে তো আর দো পেঁয়াজা খাওয়া যায় না। কিন্তু হচ্ছে তারপরেও অল্প একটু দিয়ে মনের একটু শান্তি দিলাম এই আর কি, তারপরেও করলাম। তো যাই হোক, খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। তো অনেক দিন পর কিন্তু রুই মাছের দো পেঁয়াজা করলাম, আমার কাছে তো বেশ ভালোই লাগলো। তো যাই হোক, প্রতিদিনের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি। তো যা এই যে পেঁয়াজটা দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু দো পেঁয়াজটা দো পেঁয়াজাটা একটু খেতে একটু বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আজকে কি রান্না করব, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে বরগুনাতে, তো শুধু বরগুনাতে না সব জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি একটু খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম, তো প্রতিদিন তো আর ভালো লাগে না। তো যাই হোক, কিছু আর কয়দিন যাক, তারপরে আবার রান্না করব। আর আজকে একটু দো পেঁয়াজা করব, খেতে অনেকটা ভালো লাগবে। তার সাথে করলা ভাজি আসলেই অনেকটা ভালো লাগে। আবার অনেকে করলা ভাজি খেতে পছন্দ করে না করেন না, তো আমারও কিন্তু অনেক ভালো লাগতো না, এখন একটু অভ্যাস হয়ে গেছে। কিন্তু করলা ভাজি খাওয়াটা আমার কাছে বেশ মানে কেমন যেন একটু তিতা তিতা লাগতো, তো আমার এখন বেশ ভালোই লাগে। তো আগের থেকে চটকিয়ে রেখে দিলে ওটা আমার কাছে বেশি তিতা লাগে। তো যাই হোক, একদম আলতো করে ধুয়ে তারপর কিন্তু রান্না করলে অনেকটা ভালো লাগে। আর এখানে কিন্তু হচ্ছে আমি মশলা কষিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন, তারপরে দেখতেই পাচ্ছেন সব মশলাই কিন্তু হচ্ছে আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি। খালি পেঁয়াজ বাটা রসুন বাটাটাই খালি হচ্ছে যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। তারপরে হচ্ছে যে শুকনো মরিচের গুঁড়া, আর বলার কিছু নেই। আর সব কিছু কিন্তু জিরা গুঁড়া আর মশলা গুঁড়া সব কিন্তু আমি বাসায় কিন্তু হচ্ছে গুঁড়া করি। ও ওইটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। বাসার যে কোনো জিনিস কিন্তু বা হোমমেড তৈরি করলে কিন্তু সেটা একটু বেশি সুন্দর হয়। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে আমি মাছটা ভুনা করে নিয়েছি। খুব বেশি কিছু রান্না আজকে করতে ইচ্ছা করছিল না, সেজন্যই কিন্তু ভাবলাম যে সিম্পল হচ্ছে যে রুই মাছের দো পেঁয়াজা করে ফেলি। তো এটাকে ভুনাও বলে। যাই হোক, পেঁয়াজটা যেহেতু কম তো কিছু করার নেই। আর এই যে কিন্তু জিরাটা দিয়ে তারপর হচ্ছে যে করলা দিয়ে দিলাম। আর করলাগুলো অনেক বড় বড়। এই করলা ভাজি কিন্তু একটু মুচমুচে করে ভাজি করলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সাহিলের বাবা সবসময় একটু কাঁচা কাঁচা খেতে বেশি পছন্দ করে, সেজন্য আমি খুব বেশি মুচমুচে করি না। আর আজকে যেহেতু হালকা একটু করেছি, হালকা একটু কাঁচা কাঁচা মতো রেখেছি, না হলে আর খেতে চাবে না বেশি কড়া করে ভাজি করলে। তো যাই হোক, করলা ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আগে তো ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগে। কথার ভিতরে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আর এই যে কিন্তু আমার এখন রান্নাটাও প্রায় কমপ্লিট হওয়ার কাছাকাছি, এখানে ভাজিটাও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমার মাছটাও কিন্তু হয়ে গেছে। এখন সব কিছু নামিয়ে নেব। আর খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। আসলে যাই হোক, সব সময় তো আর খিচুড়ি খেতে ইচ্ছা করে না, যেহেতু বৃষ্টি প্রতিদিনই হচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।